এই দেখো মহারানী ঘুমাচ্ছে। হ্যাঁ,
কি করবো?
কি করবো মানে? খাবার আছে কিছু? খাবার দেখো, এই দেখো আছে বলছে, দেখো এই কটা ভাত, হ্যাঁ, আর এই সকালে এসে রান্না করেছে, এই আছে।
ওই তো আছে।
আর বলছি যে খাবারটা, হুম,
তো খাবার কি নষ্ট করবো নাকি? ওটাই খেতে হবে। আমার খাওয়া হয়ে গেছে, তা একার জন্য আবার কি করে?
একার জন্য তো আসো তাহলে একটু চাউমিন তো করে দাও। চাউমিন তো করে দাও একটু।
করে খেতে হয়, সবসময় বউয়ের ভরসায় থাকলে হয় না, নিজেকেও শিখতে হয় কিছু।
তা করি তো, করি না, করে দিই না।
বলে দিচ্ছি আমি, করো। চাউমিন করতে আবার সময় লাগে নাকি?
আমি তো জানি বা করতে পারবো না বলে তো আমি তো নিয়ে এসেছি দেখো। হুম হুম নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি।
তো কাটো এগুলো। কড়াইতে গরম জল দিয়ে চাউমিনটা সিদ্ধ করতে বসিয়ে দাও।
হুম হুম তোমাকে আর বলতে হবে না, ঠিক আছে? যাবা না করলে দেখো তুমি, তোমরাই দেখো। হ্যাঁ, নিজে নিজে পেঁয়াজ কাটছি, আলু কাটছি, আর উনি বসে বসে ঘুমাচ্ছে,
বসে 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 ঘুমাই যায়।
শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, শুয়ে শুয়ে, ভুলে গেছে আমার। পেঁয়াজ পেঁয়াজ আলুটা কেটে নিই, তারপর দাঁড়াও দেখাচ্ছি। ও কাটানি দিতে হবে একটু। উঠো, আমার কাটাটা হয়ে গেছে।
দেখ আমি বলে দিচ্ছি, তুমি করো না।
এই দেখো পেঁয়াজ আলু লঙ্কা সব কাটা হয়ে গেছে।
কড়াই বসাও, কড়াইতে জল দাও,
ঠিক কি কাটো কাটো গো, ওই নিয়ে যাও নিয়ে যাও, করো করো।
দিয়ে চাউমিনটা দিয়ে দাও। সময় লাগবে না, ওটা নামিয়ে নিয়ে পেঁয়াজগুলো ভাজো গা। চাউমিনটা দিয়ে দাও, সয়া সস আছে, হলুদ লবণ, চাউমিন দিয়ে।
কেন একটু আসতে কি হচ্ছে?
আমি বলে দিচ্ছি, দেখো গা হয়ে যাবে।
সে আমাকে দিয়ে করাবা তাই তো?
না, লোকের বড়রা তো করে খায় না।
করে দিলাম তো, কেটে দিলাম তো।
বহুত উপকার করে দিয়েছো, তুমি খাবার করো গা।
ও আমি খাবো বলে আমাকে করতে হবে?
করবা, শিখতে হবে না, সব শিখতে হবে,
আমি করলে কিন্তু দিব না, একটুও দেবো না বলে দিচ্ছি, একটু চেকেও দেখতে দেবো না।
দিতে হবে না। না খাবো না।
চলো দেখি আমি যদি যাই ওখানে
বালতিতে জল আছে।
কি যে দেবো। আগে আলুটা ভেজে নেবো নাকি?
হ্যাঁ
আলু না কি করবো?
কি
তুমি কি কি করো, কি কি করো শুধু কি কি?
শুনতে পাচ্ছি?
বলছি কি করবো, আগে আলু ভেজে নেবো?
কড়াই বসাও, দিয়ে জল দাও একটু, জলটা একটু ই হলে চাউমিনগুলো দাও, একটু ফুটিয়ে নামাও। ওই ঝুড়ি ঝাঁঝরটা নিয়ে যাও, ঝাঁঝরের মধ্যে নামাও, দিয়ে পেঁয়াজ তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজতে দাও।
ধাই করে বসে ঘুমিয়ে থাকো তুমি শুধু। এই করো এই করো।
বালতিতে ট্যাপের জল আছে,
কোথায় আছে, কোন বালতিটা আছে চাউমিনটা?
নীল বালতিতে।
দিই নিজে নিজেই করি দেখি, ও তো আসবে না, নিজে নিজেই করতে হবে। হয়ে গেছে, ফুটে গেছে। এবার কি করবো?
চাউমিনটা দাও।
দিয়ে দিয়েছি, হয়ে গেছে।
কি হয়ে গেছে? সেদ্ধ হয়েছে?
হুম,
এখনই দিতে দিতে সেদ্ধ হয়ে গেল।
উঠে একটু আসতে কি হচ্ছে? হ্যাঁ, উঠে একটু আসতে দেখো গরম জলটা না, পর পর একটু জল পর, জল পর।
ওই ঝাঁঝরটা নিয়ে যাও, ওই ঝাঁঝরটার মধ্যে নামাও, দিয়ে তেল দিয়ে আলুগুলো ভাজো, ব্যাস চাউমিন দিয়ে দিবা, হয়ে গেল।
তাও আসবা না। সারাশিটা কই? সারাশিটা
এই তো ভাত তো ছিল অনেকগুলোই,
দেখো, এই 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 মালটা, এই মালটা, এই পোকাটা দেখো, দেখো পোকাটা দেখতে পাচ্ছ? দেখো দেখো, আসল মশার মতো দেখো, এই বড় বড় পা।
দেখতে
হ্যাঁ, এই মালগুলো খুব জ্বালাচ্ছে। এগুলো কেমন মশা আমি বুঝে পাই না, মেরে মেরে ইয়ে করা যায়। এসে বাথরুম দিয়ে চলে গেল।
হাজারবার ডাকছো, এটা করবো না।
খাওয়া কপালে কষ্ট ছাড়া খাওয়াই জুটবে না ছেলেদের। কি
চাউমিনের মধ্যে সয়া সসটা দিয়ে দেবো।
দিয়ে পালিয়ে যাচ্ছ?
আরে বলে দিলাম তো, তো ভাজতে তো ওইটা হলুদ যখন ভাজা হয়ে যাবে তখন একটু সাইডে সরিয়ে দিয়ে ডিমটা দিয়ে দিবা। এরকম ঘেটে ঘেটে কুরকুরি করে না।
আবার যাই একটু চালিয়ে আসি। হলো, আলু ভাজা হয়েছে এবার। হ্যাঁ,
এবারে একটু আলুগুলোকে একটু সাইডে করে ওখানে ডিমটা ভেঙে দিবা।
ডিমের মধ্যে একটুখানি লবণ দিবা, তো এটাকে সে কুরকুরের মতো করে নাও,
তাও একটু উঠে আসবা না, তাও উঠে আসা হবে না একটু।
দিয়ে ভাজা ভাজা হবে, দিয়ে একসঙ্গে মিশিয়ে দাও।
পুরা খাওয়াবো দেখ কেমন যে হবে, করে নিই তারপর দেখাচ্ছি। সব দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া করতে হবে, দেখে খাওয়াতে হবে আবার মহারানীকে। দেখবা না একটু? হ্যাঁ, হয়েছে কি হয়নি দেখবা না? এই দেখবা না হয়েছে কি হয়নি?
হুম, হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, রেডি হয়ে গেল চাউমিন। এবার নিয়ে যাই ভিতর দিকে। আসেন আসেন, খাবেন না?
আমি খাবো না,
আসেন, না দিয়ে তো খেতে পারবো না।
আমি খাবো না। কড়াইতে খাবা নাকি ইয়েতে? থালাতে ঢালো।
আবার কি একটু করবো, এর মধ্যে খেয়ে নি। হ্যাঁ, কড়াইয়ের মধ্যে
কেন?
আসো একটু খাও, আসো আসো।
আমি খাবো না একটু, আমি একটুকু খাবো না। ভালো
তাহলে ও খাবে না, আমি খাই।
খেতে হলে আমি তাহলে খেতাম না।
কেমন হয়েছে একটু দেখি। ও গরম বিরাট, কড়াইয়ের মধ্যেই খাচ্ছি। ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো দেখতে পাচ্ছ নিজে নিজে করে নিজে নিজে খেতে হলো।
শসা আছে কেন? শসা।